তিনখানা বাহু দ্বারা বেষ্টিত সীমাবদ্ধ সমতলিক চিত্রকে বলা হয় ত্রিভুজ। লক্ষ্য করে দেখবে এই ক্ষেত্রে তিনখানা বাহু থাকতে হবে, অর্থাৎ একটি ত্রিভুজে সবসময় তিনটে অবশ্যই বাহু থাকবে। আর কি থাকবে? তিনখানা কোণ থাকবে। যেমন ধরো এইখানে এই যে ত্রিভুজটা দেওয়া হয়েছে, এই ত্রিভুজটার নাম হলো এ বি সি। এই ক্ষেত্রে তিনখানা বাহু দ্বারা বেষ্টিত, অর্থাৎ তিনখানা বাহু কি কি আছে? একটা হচ্ছে এ বি, একটা হচ্ছে বিসি, আর একটা হচ্ছে সি এ বা এসি। এই তিনটে বাহু দ্বারা বেষ্টিত সীমাবদ্ধ, অর্থাৎ কোনো কোথাও ফাঁক ফোকর নেই। দেখো প্রত্যেকটা বাহু প্রত্যেকটা অন্য বাহুর সঙ্গে লেগে আছে, সেই জন্য বলা হয়েছে তিনখানা বাহু দ্বারা বেষ্টিত সীমাবদ্ধ সমতলিক চিত্র। সমতলিক চিত্র বলা হয়েছে কেন? কারণ পুরো ছবিটাই একটাই সমতলের উপর বা একটাই তলের উপর আঁকা হয়েছে, সেই জন্য এই চিত্রটাকে বলা হয় সমতলিক চিত্র।